নমস্কার, ফিরে এলাম Bong Radhunee রান্নাঘরে আরও একটি নতুন পর্বে। আজকে আপনাদের সামনে যে রেসিপিটা নিয়ে এসেছি, শীতকালীন আরেকটি রেসিপি, সেটা হচ্ছে ফুলকপিটা ভালো একদম দেখে পরিষ্কার মতো কেটে রেডি করে নিয়েছি। আর এই ফুলকপির টুকরোগুলোকে নুন জলের মধ্যে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখছি। এদিকে চালের গুঁড়ো নিয়েছি দু চামচ, দু চামচ বেসন নিচ্ছি, আর এখানে তিন চামচ কর্নফ্লাওয়ার দেব। এখানে তিনটে উপকরণ একসাথে দিয়েছি, তার সাথে দিয়ে দিলাম নুন আর লঙ্কার গুঁড়ো। এই পাঁচটি উপকরণ একসাথে ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো আর আছে বেসন। নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটাকে এবার গুলে নিতে হবে। একবারে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে গুলে নিতে হবে। বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না। কফিগুলো যাতে খুব ভালোভাবে কোটিং হয় সেই মাপেই করতে হবে। ঘন যদি হয়ে যায় তাহলে পাতলা করে নিতে হবে, আর যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু আর একটু কর্নফ্লাওয়ার দিলেই ওটাকে আবার ঠিক ঘনত্বে নিয়ে আসা যাবে। আমার ব্যাটারটা একদম খুব একদম ঠিকঠাক হয়েছে। এইবার কফিগুলোকে খুব সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। একটা ক্যাপসিকাম কেটেছি আর পেঁয়াজ কেটেছি দুটো। পেঁয়াজের খোলগুলোকে খুলে আলাদা করে নিয়েছি। পেঁয়াজ পাতার মধ্যে যে পেঁয়াজটা রয়েছে সেটাও কেটে নিচ্ছি, আর পেঁয়াজ পাতাটাও ছোট করে কেটে নিতে হবে। এখানে এবার পেঁয়াজ পাতা কাটা হয়ে গেছে। এরপর ওদিকে কড়াতে তেল দিয়ে তেল গরম করে নেব। আর ওই যে ব্যাটারটার মধ্যে ম্যারিনেট করা ছিল কফিটা, তার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। বেশ টেস্ট হবে গোলমরিচের গন্ধটা, ওই জন্য শেষ সময় দিলাম। এইবার তেলটা গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। ফুলকপির যে পাকোড়াগুলো এইভাবে ভেজে নিতে হবে।
একটা ব্যাচে তো হবে না, তিনটে ব্যাচে আমি কপিগুলোকে পাকোড়া করে নিলাম। এটা কিন্তু সিম আছে, আস্তে আস্তে অল্প অল্প করে ভেজে নিতে হবে। এতটা তেল লাগবে না, তাই তেলটা ঢেলে নিলাম। এরপর যতটুকু পরিমাণে আমার তেলের প্রয়োজন আমি নিয়ে নিলাম। তেলের মধ্যে প্রথমে রসুন কুচানো আর আদা কুচানোটা দিয়ে দিচ্ছি। রসুন আর আদা কুচানোটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ আর পেঁয়াজ পাতা যেটা একসাথে কেটে নিয়েছিলাম সেটা দিচ্ছি। লঙ্কা কুচানোটা দিলাম। এটা ভাজা হবে। এদিকে একটা সস তৈরি করতে হবে, soya sauce, chilli sauce, red tomato sauce, red chilli sauce আর কি, টমেটো আর রেড চিলি একসাথে মিক্স যে সসটা পাওয়া যায় সেটা আমি এখানে একসাথে মিশিয়ে নিলাম। আর ওদিকে যাতে একটু ক্রাঞ্চি ভাব থাকে সেই জন্য শেষ সময় পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিলাম। এগুলো কিন্তু প্রথমে দেওয়া যায় না, তাহলে কিন্তু গলে গেলে অতটা টেস্ট লাগবে না। নুন আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম পেঁয়াজ আর ক্যাপসিকামের পরিমাণে। এখন এখানে ওই যে ব্যাটারটা তৈরি করেছিলাম ফুলকপিটা ভাজার আগে, সেটার মধ্যে একটু জল দিয়ে একটুখানি পাতলা করে নিলাম। আর সসটা যে তিনটে সস এখানে একসঙ্গে রেখেছিলাম সেটাকেও একটু জল দিয়ে মিশিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাকে একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে আর ওই যে ওখানে কর্নফ্লাওয়ারের যে ঘনত্ব যে যেটুকু পরিমাণে বেটার বেঁচে গেছিলো সেটার মধ্যে জল দিয়ে সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আমি ড্রাই চিলি কলিফ্লাওয়ার করছি, তাই বেশি জল দেবো না, একদম গামাখা থাকবে। ঠিক এই পরিমাণে এই জল দিলাম। দিয়ে একবার একটু যখন ফুটে উঠবে ভেজে রাখা ফুলকপির পাকোড়াগুলো ওপর থেকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই সময় এবার আমি এই যে ভেজে রাখা পাকোড়াগুলো ফুলকপি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখনও যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি তাদের বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন, তাহলে সবার প্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। এখানে ওপর থেকে আবারও পেঁয়াজ পাতা দিয়ে দিলাম।
আজ বন্ধুরা এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার ওপর থেকে আরও একটু পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম রেস্টুরেন্টের মতো দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে।
রেডি হয়ে গেছে আমার এই
চিলি কলিফ্লাওয়ার। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, দুর্দান্ত স্বাদের।
পুরো ভিডিওটা দেখার জন্য, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।